হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো ড্রিম ভ্যালি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে দেখো ফুলের তোড়া বানিয়েছি, কি সুন্দর একটা, দেখতে কি দারুণ হয়েছে দেখো। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো, আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। আর আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো পুরো ভিডিওটা দেখো কীরকম করে এত সুন্দর একটা ফুলের তোড়া তৈরি করলাম। তো প্রথমে আমি পেছনে যে বড় লম্বা পাতাটা দিয়েছি, তিনটে পাতা, তো সেটা আমি আগে তৈরি করে নেব। দেখো আমি একটা পেজকে মানে যে পেপারটা কাটি, তো সেটাকে তিন খণ্ড করে তার এক খণ্ড দিয়ে আমি দেখো দুটো ভাঁজ দিলাম, এক খণ্ড নিয়ে ভাঁজ দিয়ে এবারে আমি একটা পাতার আকৃতিতে আমি কিন্তু কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো এভাবে কাটা হয়ে গেলে এবারে আমি খাঁজ খাঁজ করে মানে জিরি জিরি করে সাইড দিয়ে কেটে নেব। দেখো একবার কাটছি, দ্বিতীয়বার কেটে কিন্তু ওটা ফেলে দেব, আবার কাটবো, আবার দ্বিতীয়বার কেটে কিন্তু ফেলে দেব। তো এইভাবে কাটলে কিন্তু এরকমভাবে মানে কাটিংটা হয়ে যাবে খুব সুন্দর করে। তো দেখো একদম তৈরি হয়ে গেছে কিন্তু পাতা। এবারে আমি একটা ডাঁটি তৈরি করে নেব লম্বা, এটার মাঝে বসানোর জন্য আঠা দিয়ে বসিয়ে দেব যাতে পাতাটা মানে শক্ত হয়, যেহেতু অনেকটা লম্বা পাতা, পাতাটার মেরুদণ্ড যাতে মানে শক্ত হয় এবং দাঁড়াতে সাহায্য করে, যার জন্য। তো দেখো আমি এখানে আঠা দিয়ে এটাকে বসিয়ে দিচ্ছি। এভাবে চেপে চেপে একটু বসিয়ে দেব। এভাবে দুই সাইড দিয়ে একটু ভাঁজ করে দিলাম যাতে দেখতে আরেকটু সুন্দর হয়, যার জন্য। তো দেখো একদম তৈরি হয়ে গেছে কত সুন্দর পাতা। তো এরকম আমি তিনটে তৈরি করে নিয়েছি দেখো। এবারে আমি একটা মাটির দইয়ের ভাঁড় নিয়েছি, ছোট্ট মিষ্টি দই থাকে যেইগুলোতে, তো তার একটা নিয়ে তার মধ্যে দেখো কালো পেপার দিয়ে আমি কিছু রোল রোল মতো করে মানে পাইপ মতো করে সেগুলোকে ছোট ছোট করে কেটে আমি ওর মধ্যে বসিয়ে দিয়েছি। এবারে এর ওপরটা আমি একটা সাদা রঙের পেপার কেটে নিয়েছি মানে মুখের মাপে, তো সেটা আমি আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছি। এবারে এর সাইড দিয়ে লাগানোর জন্যে দেখো আরেকটা কালো পেপার নিয়ে আমি সেটাকে দুই ভাঁজ দিয়ে এবারে একটু চিড়ে চিড়ে দিচ্ছি।
পুরো পেপারটাকেই এভাবে লম্বালম্বি ভাবে ভাবে কাঁচির সাহায্যে দেখো এটাকে চিড়ে নিচ্ছি। এটা কিন্তু আমি দেখো আমি মাঝখানটা কিন্তু মানে এমনভাবে কেটেছি, এটা কিন্তু মাঝখানটা কাটা হয়েছে, সাইডে কিন্তু কাটা হয়নি। তো ভাঁজ দিয়ে যেই সাইডটা আটকানো সেই সাইড সাইডটাতেই কিন্তু আমি কেটেছি। তো এবারে উল্টে আমি আঠা লাগিয়ে এটাকে জোড়া লাগিয়ে দিচ্ছি। দিয়ে দেখো এভাবে আঠা দিয়ে জোড়া লাগিয়ে দেব, তাহলে একটু ফোলা ফোলা মতো দেখাবে। ওই যে কাটিংটা করেছি ওই কাটিংগুলো বোঝা যাবে। তো এবারে আমি আঠা দিয়ে আমি এই ভাঁড়ের গায়ে এটাকে লাগিয়ে দেব একদম মুখের কাছে, যাতে দেখতে একটু সুন্দর লাগে, হঠাৎ করে যাতে বোঝা না যায় যে কী জিনিস দিয়ে এটা তৈরি করলাম। তবে দেখো খুব সহজে কিন্তু একদম সাধারণ জিনিস দিয়ে কত সুন্দর ফুলের তোড়া বা টব যাই বলো তৈরি করা যেতে পারে। তো তোমরাও বাড়িতে এভাবে নানা রকমভাবে ট্রাই করতে পারো, খুব সহজেই কিন্তু পেরে যাবে একটু দেখলে, লক্ষ্য করলে, ভিডিওগুলো চেষ্টা করলে। আর আমি কিন্তু খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করি, আমার ভিডিও মানে পুরোটা দেখলে অবশ্যই সহজে পেরে যাবে। তো আমার তৈরি হয়ে গেল দেখো টবটা। এবারে আমি পাতা, দুটো পাতা তৈরি করে নেব, একটু কালারিং মানে ডিজাইন করে পাতাটা তৈরি করব, যার জন্য আমি একটা লাল পেপার নিয়েছি আর একটা সবুজ রঙের পেপার নিয়েছি একই মাপের। তো আমি একসঙ্গে ভাঁজ দিয়ে এটাকে পাতার আকৃতিতে কেটে নেব। দেখো দুটোই পাতার আকৃতিতে কেটে নিয়েছি। এবারে আমি সবুজটার যে ভাঁজটা দিলাম, ভাঁজের পে মানে উল্টো সাইডে যেই সাইডে আটকানো থাকে সেই সাইড থেকে কিন্তু আমি একইভাবে যে লম্বা পাতাটা কেটেছিলাম, কাটিং করেছিলাম, তো সেভাবে আমি একবার কাটছি আরেকবার কেটে ফেলে দিচ্ছি। এভাবে কিন্তু দেখো পাতার একটা মানে কাটিং করে নিয়েছি। তো এবারে লাল পাতাটা সাইড দিয়ে আমি আঠা দিয়ে তার উপরে এই সবুজ পাতাটাকে বসিয়ে দেব, তাহলে কিন্তু একটা সুন্দর ডিজাইনের পাতা তৈরি হয়ে যাবে, মানে কালারিং একটু সবুজের মধ্যে একটু লাল কালার চলে আসবে, সেরকম কিন্তু দেখতে লাগবে পাতাটা। হঠাৎ করে কিন্তু এটা কেউ বুঝতেই পারবে না পাতাটা কিভাবে তৈরি করা। তো পুরো ভিডিও যারা দেখছো তারা অবশ্যই জানতে পারবে এবং বুঝতে পারবে কিভাবে তৈরি করলাম। তো দেখো কতটা সুন্দর হয়েছে। এবারে আমি এই পাতার একটা লম্বা ডাঁটি তৈরি করে নেব। পাতার পেছন দিকটাতে আমি লাগিয়ে দিচ্ছি আঠা দিয়ে। তো এভাবে আমি দুটো পাতা তৈরি করব। পেছন দিকটাতে দেখো একটু চেপে চেপে লাগিয়ে দিচ্ছি, একটু বাঁকিয়ে নেব পেছন দিকে।
তো তৈরি হয়ে গেল কত সুন্দর পাতা দেখো। এরকম করে দেখো আমি দুটো তৈরি করেছি, দুটো পাতা আমি ব্যবহার করব এখানে। এবারে আমি ফুলগুলো তৈরি করে নিচ্ছি। আমি কিছু ফুল তৈরি করে রেখেছি আর দুটো তোমাদের সামনে আমি করে দেখাচ্ছি। তো একই মাপের দেখো সাদা আর গোলাপি রঙের পেপার নিয়েছি, মানে একই কাটিং একই মাপের কাটিং করে নিয়েছিলাম। তো এবারে এটাকে তেসরাভাবে আমি দুটো তিনটে ভাঁজ দিলাম। তিনটে ভাঁজ দিয়ে কিন্তু আমি এটাকে দেখো কেটে নিচ্ছি কিভাবে, দুই সাইড থেকে একটু গোল রাউন্ড নয়, এটা কিন্তু মানে মাথার দিকে একটু সরু হবে, তো সেই রকম রাউন্ড করে এটাকে কেটে নিয়েছি। সাদাটাও আমি একইভাবে কেটে নেব, কিন্তু সাদাটা যেহেতু নিচে দেব, মানে হালকা একটু বেরিয়ে থাকবে, সাদা গোলাপি ফুলটা হবে দেখতে, যার জন্য সাদাটা কিন্তু এই গোলাপি পেপারটা যে কেটেছি এর থেকে কিন্তু একটু বড় রাখতে হবে সামান্য, যাতে সাদাটা হালকা হালকা একটু বোঝা যায় সাইড দিয়ে যে সাদা এবং গোলাপির কম্বিনেশনে ফুলটা তৈরি। তো সেই জন্য দেখো আমি এটা একটু বড় করে কেটে নিলাম গোলাপিটার থেকে। তো খুললে তোমরা বুঝতে পারবে এবং আঠা দিয়ে যখন জোড়া লাগাবো বুঝতে পারবে। তো দেখো এরকম করে কিন্তু কাটিংটা করেছি, মা মানে মাথার দিকটা একটু লম্বা ছুচালো টাইপের। তো আমি পুরো গোল রাউন্ডের কিন্তু কাটিনি, এটা ভাঁজ কিন্তু একই তেসরাভাবে তিনটে ভাঁজ দিতে হবে পরপর। তারপরে এরকম করে আঠা দিয়ে এর ওপরে আমি গোলাপি কাগজটা বসিয়ে দেব। এবারে এখান থেকে একটা পাপড়ি মতো কেটে বাদ দিয়ে আমি কেটে বাদ দিয়ে বলতে একটুখানি রেখে দিয়েছি, তো সেখানে আমি আঠা দিয়ে জোড়া লাগিয়ে দেব। দেখো এইভাবে জোড়া লাগিয়ে দিলে এটা কিন্তু একটা ফুলের আকৃতি তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে একটা দেখতে যাতে ভালো দেখায় যার জন্য একটা পাথর বসিয়ে দিচ্ছি, আমি বসিয়ে দিলাম। এবারে আমি আরেকটা তৈরি করে নেব লাল হলুদে।
পুলিশ পুলিশ এটা
লালটা আমি মাঝখানে দেব আর হলুদটা নিচে দেব, যার জন্য লালটা একটু ছোট আর হলুদটা একটু বড় কেটেছি। একইভাবে দেখো লাগিয়ে দিচ্ছি, টিপ ইয়ে ইয়ে পাথরটাও লাগিয়ে দিলাম। এবারে আমি এরও ডাঁটি তৈরি করে নেব।
দেখো ডাঁটি তৈরি করে একদিকে একটুখানি চিড়ে আমি আঠা দিয়ে ফুলটাকে বসিয়ে দেবো। আর ফুলটা কিন্তু বসাবো একটু বাঁকিয়ে, মানে যে কোনো একদিকে একটু বাঁকিয়ে বসাবো, পুরো সোজাসুজিভাবে কিন্তু বসাবো না। দেখো ডাঁটিটাকেও একটু বাঁকিয়ে দিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আমি সবগুলো ফুল রেডি করে নিলাম। এবারে আমি শুধু বসিয়ে দেবো টবের মধ্যে। এভাবে বসিয়ে দিতে হবে। দেখো যেহেতু ভেতরে আমি কালো পেপারের কিছু মানে পাইপের মতো কেটে কেটে দিয়েছিলাম, যার জন্য কিন্তু এটা মানে গুজে দিলেই ভেতরে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে থাকছে। তো তোমরাও কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করো বাড়িতে। আর কেমন হলো ট্রাই করার পরে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো দেখো কতটা সুন্দর হয়েছে রেডি করার পরে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো যাদের করার ইচ্ছা অবশ্যই বাড়িতে এরকম করে ট্রাই করো। দেখো কি দারুণ হয়েছে। এগুলো কিন্তু টি টেবিলে রাখতে পারো বা ঘরের বিভিন্ন জায়গাতে এটা কিন্তু রাখতে পারো। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।